এই ঘরের কাজ এতটুক করতে সময় আমাদের কি কি করতে হয় দেখেন আপনারা সবাই পুরা ভিডিওতে, আর লাস্টে দেখতে পারবেন আপনারা পুরা ফিনিশিংয়ের কাজটা ঘরের। তো প্রথম দেখেন এখানে আমি ভিতরের দেওয়ালগুলা প্লাস্টার করে সুন্দর করে দিলাম। তারপরে এখানে একটা সামান রাখার স্ল্যাব বানিয়ে দিলাম। নিচের প্লাস্টারগুলা করতে এভাবে মার্তুল দিয়ে দাগি করে প্লাস্টার করলে লাস্টিং হয়, দেখেন আপনারা। তারপরে দেখেন এখানে ভিতরের জানালার সাইডের আমি মুড়িটা সুন্দর করে সিধা করে বানিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে পিছনের সাইডটা আমি প্লাস্টার করলাম এভাবে। এভাবে নতুন ডিজাইনটা আপনাদের কেমন লাগলো বলবেন, আর ভিডিও লাস্টে পুরা ঘরটার কাজ দেখে যাবেন আপনারা। এই যে সামনের সাইডটা ইট দিয়ে এভাবে আমি একটা নতুন ডিজাইন তৈরি করে দিলাম। কালার মারার পরে অনেক সুন্দর হবে। তারপরে এখানে কোনাতে এই ডিজাইনটা ধরিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো বলবেন কমেন্টে। আর এই যে দেখতে পারছেন বারিন্দাও বানানো হয়েছে না, সামনার বারিন্দার কাজ বাকি, আর সামনার প্লাস্টার শেষ হওয়ার পথে আপনারা দেখতে পারছেন। আর এটা হলো চার রুমের একটা ঘর, টিন দিয়ে উপরে টিন। আর এটা একটা এল সিস্টেমের ঘর, আপনারা দেখতে পারছেন। এটা এখানে একটা চার পাটি জানালা আছে। আর এটা হলো একটা বেডরুম। তারপরে দেখেন এভাবে আমি সুন্দর করে প্লাস্টার করে দিলাম, সিধা করে ভালো করে সুতা উতা লাগিয়ে। তারপরে দেখেন এখানে ফাইনাল হয়ে গেল প্লাস্টারের কাজ, পুটিন কাজ চলছে। তারপরে দেখতে পারছেন এখানে ভিতরে টাইলসের কাজও চলছে। এটা একটা বেডরুম, দেখতে পারছেন এটাতে টাইলস লাগানো চলছে। ভিতরে পুটিন দুবার মারা হয়ে গিয়েছে। তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন বেডরুম, এটাতে টাইলস লাগানো হয়ে গিয়েছে, পুটিন দুবার মারা হয়ে গিয়েছে। তারপরে উপরের সিলিংয়ের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো বলবেন। এভাবে সিলিংয়ের ডিজাইন করা হয়েছে, সিম্পল ডিজাইন। তারপরে এখানে আরেকটা বেডরুম দেখতে পাচ্ছেন। টোটাল হলো এটা চার বেডরুমের ঘর, টিন দিয়ে। তারপরে আমি ঘরের লেফট সাইডটা দেখাচ্ছি। এটা হলো ঘরের লেফট সাইড, ফাউন্ডেশনের নিচে প্লাস্টার করে কালা কালারের গুলা পালিশ করে দিলাম, দেখতে পারছেন এখানে। আর এখানেও দেখতে পাই এটা ব্যাক সাইড, পিছন সাইডটা, পিছন সাইডটা সেম আমি ব্ল্যাক কালার দিয়ে প্লাস্টার করে দিলাম। তারপরে এখানে জল খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্লাস্টার করার পরে জল খাওয়ালে পনেরো বিশ দিন প্লাস্টারটা অনেক শক্ত হয়, মজবুত হয়। আর এখানে দেখতে পাচ্ছেন ঘরের রাইট সাইডটা, ডাইন সাইড।